Ranna Ghare Rekha চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আবারও একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে চলে এলাম। বন্ধুরা, ডিমের এই ধরনের রেসিপি থাকলে ভাত, রুটি বা পরোটার সাথে আর কিছুই লাগবে না, একদম ফাটাফাটি জমে যাবে। তাই আজকে তোমাদের সাথে সেই রেসিপিটাই শেয়ার করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। চলো রেসিপিটা শুরু করা যাক। এই রেসিপিটা বানানোর জন্য আমি এখানে প্রথমে নিয়ে নিলাম চারটে ডিম। তো এবারে এক একটা ডিম আমি ফাটিয়ে একটা পাত্রের মধ্যে নিয়ে নেব। আমি এখানে চারটে ডিম ব্যবহার করেছি, আর তোমরা যদি রেসিপিটা বেশি বানাতে চাও তো ডিমের পরিমাণটা বাড়িয়ে দিতে পারো। আর এই ডিমের রেসিপিটা দুপুরে ভাতের সাথে কিংবা রাত্রিতে রুটি পরোটা লুচির সাথে যদি এইভাবে রেসিপিটা বানিয়ে খাও, আর একবার বানিয়ে খেলে তোমাদের কিন্তু বারবার বানিয়ে খেতে ইচ্ছা করবে, এতটাই টেস্টি হয় এই রেসিপিটা। তো দেখো, আমি এক এক করে চারটে ডিমে ফাটিয়ে ওই বাটির মধ্যে ঢেলে নিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন, দিয়ে দিলাম এক চামচ চিলি ফ্লেক্স। তোমরা চিলি ফ্লেক্সের বদলে গোলমরিচের গুঁড়োও ব্যবহার করতে পারো। তো সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে ডিমটাকে একটু বেশি সময় ধরে ফেটিয়ে নিতে হবে। ডিমটাকে খুব ভালোভাবে আমি ফেটিয়ে নিলাম। তো ফেটানো হয়ে গেলে এখন এই ডিমটাকে আমি ঝুড়ো ঝুড়ো করে ভেজে নেবো। তো তার জন্য গ্যাসটাকে অন করে দিয়ে কড়াই বসিয়ে দিলাম, আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। আর তেলটাকে খুব ভালোভাবে গরম করে নেওয়ার পর আগে দিকে যে ডিমটা আমি ফেটিয়ে রেখেছিলাম সেই সমস্ত ফেটানো ডিমটা আমি দিয়ে দিলাম। আর ডিমটা ভাজার সময় গ্যাসটাকে কিন্তু মিডিয়াম টু লো ফ্লেমে রেখেই ডিমটাকে ভেজে নিতে হবে। তো দেখো, এইরকম আমি খুন্তির সাহায্যে ডিমটাকে ঠিক মানে হালকাভাবে নাড়াচাড়া করে আমি ভেজে নেবো। আর এখানে ডিমটাকে কিন্তু খুব একদম ছোটো ছোটো ঝুড়ো ঝুড়ো করে ভাজলে হবে না, মানে একটু টুকরোগুলো বড় থাকবে সেই রকমভাবে ডিমটাকে ভেজে নিতে হবে। তো দেখো, ডিমটা একদম ভালোভাবে ঝুড়ো ঝুড়ো করে ভাজা হয়ে গেছে। তো এবারে ওই ভেজে রাখা ডিমগুলোকে একটা প্লেটের মধ্যে আমি তুলে নিলাম। সমস্ত ভাজা ডিমগুলো কড়াই থেকে তুলে নেওয়ার পর আবারও আমি কড়াইয়ের মধ্যে দিলাম পরিমাণ মতো সাদা তেল। তেলটাকে গরম করে নেওয়ার পর ওই তেলের মধ্যে দিয়ে দিলাম এক চামচ আদা কুচোনো আর এক চামচ রসুন কুচোনো। আদা রসুনটাকে আমি কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম দুই থেকে তিনটে কাঁচা লঙ্কা কুচোনো। তো কাঁচা লঙ্কাটাও দেওয়ার পর নাড়াচাড়া করে একসাথে মিশিয়ে নিয়ে আবারও কিছুক্ষণ আমি এটাকে ভেজে নিলাম। তো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এবারে এর মধ্যে দিয়ে দিলাম দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে আগে থেকে দেখো এরকম বড় বড় টুকরো টুকরো করে মানে পাপড়িগুলো পেঁয়াজে ছাড়িয়ে আমি এইভাবেই রেডি করেছি। আর দিয়ে দিলাম হাফ ক্যাপসিকাম কাটা। তো ক্যাপসিকামটাকেও একটু বড় বড় করেই কেটে নিতে হবে। সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে নাড়াচাড়া করে আরও কিছুক্ষণ এটাকে আমি ভাজতে থাকবো। এখন আমি এর মধ্যে নুন দিয়ে ভেজে নেবো। তার জন্য আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। আর নুনটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে আবারও আমি নাড়াচাড়া করে কিছুক্ষণ ভাজতে থাকবো। পেঁয়াজ আর ক্যাপসিকামটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটোকে আগে থেকে বড় বড় করে কেটে নিই। টমেটোটা দেওয়ার পর নাড়াচাড়া করে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এবারে একে একে আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। তো সমস্ত মশলা খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ আমি কষিয়ে নিলাম। তো কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এবারে এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী গরম জল। তো জলটা দিয়ে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিলাম। তো আবারও আমি অল্প একটু জল অ্যাড করে দিলাম। তো জলটা দেওয়ার পর এবারে আমি দিয়ে দিলাম আগে থেকে যে ডিমটাকে ভেজে রেখেছিলাম সেই সমস্ত ভাজা ডিমটা দেওয়ার পর খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবারে আমি ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ থেকে দশ মিনিট এটাকে রান্না হতে দেবো। আর এদিকে দেখো একটা বাটির মধ্যে নিলাম এক চামচ টমেটো সস, দিয়ে দিলাম এক চামচ সয়া সস, আর দিয়ে দিলাম এক চামচ কর্নফ্লাওয়ার। তো সমস্ত কিছু এটাকে জল দিয়ে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে গুলে নেবো। তো দেখো জলটা দেওয়ার পর খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এটাকে গুলে নিলাম। এবারে এটাকে আমি এক সাইডে সরিয়ে রেখে দেবো। আর এদিকে পনেরো মিনিট হয়ে যাওয়ার পর ঢাকনাটা খুলে আমি দেখে নেবো। দেখো গ্রেভিটা ফুটেছে অনেকটাই কমে গেছে। তো কিছুক্ষণ আমি এটাকে নাড়াচাড়া করে নেওয়ার পর এবারে যে সসটাকে আমি আগে থেকে রেডি করে রেখেছিলাম সেই সমস্ত সসটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। তো সসটা দেওয়ার পর দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কাকে আমি চার ফালি করে রেখেছিলাম, সেই কাঁচা লঙ্কাটাকেও আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ এটাকে আমি নাড়াচাড়া করে রান্না করে নেবো। আর যেহেতু এতে কর্নফ্লাওয়ার দেওয়া আছে সেই জন্য গ্রেভিটা দেখো একদম থকথকে মতো হয়ে গেছে। তো দেখতেও কত সুন্দর হয়েছে কালারটা। আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী অল্প একটু চিনি। তো চিনিটা দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিয়ে আরও কিছুক্ষণ এটাকে আমি রান্না করে নিলাম। তো মোটামুটি দেখো রান্নাটা একদমই আমার কমপ্লিট হয়ে গেছে। তো এবারে আমি গ্যাসটাকে অফ করে দিয়ে একটা প্লেটের মধ্যে আমি পরিবেশন করে নিলাম। আর এইভাবেই তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের একটা ডিমের রেসিপি। আর এই ডিমের রেসিপিটার সাথে ভাত, রুটি, পরোটা, লুচি যে কোনো জিনিসের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তোমরা যদি একবার এইভাবে এই ডিমের রেসিপিটা বানিয়ে খাও, একবার বানিয়ে খেলে কিন্তু তোমাদেরকে বারবার বানিয়ে খেতে ইচ্ছা করবে। তো ডিমের রেসিপিটা আমি প্লেটের মধ্যে পরিবেশন করে নিলাম। আর এই রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে প্লিজ তোমরা একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, কমেন্ট করে জানিও যে আমার রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। কমেন্ট করে জানালে কি হয়, নতুন নতুন ভিডিও করার আগ্রহ বাড়ে। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করোনি প্লিজ তারা আমার তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।